ন নম্বর অধ্যায়, ন নম্বর পরিচ্ছেদে আমরা যদি দেখি যে এর সংক্ষেপে কি আছে ঘটনাটা। ক্ষিতীশ সিংহ অর্থাৎ খিদ্দা কনিকে দিয়ে ঘন্টার পর ঘন্টা কঠোর ট্রেনিং করাতে থাকে। খিদে যন্ত্রণাকে ছাড়িয়ে কনিকে ইস্পাতের মতন হয়ে উঠতে বলে ক্ষিতীশ। কোনি ঘুমের ঘোরে তার দাদার কথা বলতে থাকে। তার দাদা তাকে কুমির দেখাবে বলেছিল। এক রবিবার ক্ষিতীশ কনিকে নিয়ে চিড়িয়াখানায় বেড়াতে যায়। সেখানে ক্ষিতীশ আর কনির সাথে হিয়ার হয় দেখা। হিয়ার সাথে কোনি দুর্ব্যবহার করে। ক্ষিতীশ হিয়ার কাছে ক্ষমা চেয়ে নিলেও কনির মনে হিয়ার ওপর রাগটা জ্বলে ওঠে, জ্বালিয়েও দেয়। ক্ষিতীশ বুঝে গেছিল যে হিয়াই হবে কনির ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী। ক্ষিতীশের ধ্যান জ্ঞান হয়েছিল কনিকে চ্যাম্পিয়ন করার। এটাই এই অংশে আমরা দেখছি। এবার একটা এক্সট্র্যাক্ট নিয়ে আলোচনা করার আগে কিছু শব্দ আমরা নবম অধ্যায়ে বা আমরা এই পরিচ্ছেদে দেখেছি। স্টপ ওয়াচ, সন্ন্যাসী, চিড়িয়াখানা, বেলুড় মঠ, ব্যান্ডেল চার্চ, ডায়মন্ড হারবার, জাদুঘর, দিল্লি, বোম্বাই, এছাড়া Madras, Tokyo, London, Berlin, Moscow, New York. বেশ কয়েকটা তো এক্সট্রাক্ট আছে। আজকে আলোচনা করব এই অংশটা। হিয়া তখন আমাকে কি বলল জানিস? বলল মেয়েটা আমার কাছে মার খেয়েছে, তাই জ্বলে পুড়ে মরছে। আলোচ্য অংশে হিয়াকে, হিয়ার সাথে তাদের কোথায় দেখা হয়েছিল, তখন আসলে হিয়া কি বলেছিল, বক্তা কেন হিয়া সম্বন্ধে এমন মিথ্যে কথা বলেছিল বলে তোমার মনে হয়? বালিগঞ্জ ক্লাবের প্রণবেন্দু বিশ্বাস here trainer. হিয়া খুবই অভিজাত বংশের মেয়ে, মোটর গাড়িতে করে যাতায়াত করে। সে দেখতেও সুদর্শনা, তার চেহারা মমির পুতুলের মতো। সে অ্যাপোলো সুইমিং ক্লাবে প্র্যাকটিসও করে। রবিবার যেদিন প্রজাপতি অর্থাৎ লীলাবতীর দোকান বন্ধ থাকে, ক্ষিতীশ সেরকমই একটি রবিবার দেখে কনিকে নিয়ে চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছিল। চিড়িয়াখানায় ঘন্টা তিনেক ঘুরবার পর তারা যখন খেতে বসে তখন খাবার জলের অভাব দেখা দেয়। এ সময় তাদের থেকে কিছু দূরে স্কুল ইউনিফর্ম পরা জনা তিরিশেক মেয়েকে দেখা যায়, যাদের কাছে জলের ড্রাম আছে। কোনি ড্রামের কাছে দাঁড়ানো সেই স্কুলের এক টিচারের কাছে জল চাইতে তিনি তা দেননি। বলা বাহুল্য এই সময় ওই স্কুলেরই অন্যতম স্টুডেন্ট হিয়া তাদেরকে জল দিতে এগিয়ে আসে।
হিয়ার কাছে একসময় রবীন্দ্র সরোবরের সাঁতার প্রতিযোগিতায় কোনি হেরে গিয়েছিল। সেই থেকে হিয়াকে না হারাতে পারার একটা ব্যর্থ আক্রোশ ছিল কোনির মনের মধ্যে। এই কারণে চিড়িয়াখানায় হিয়া যখন কোনিকে গ্লাসে করে জল দিতে আসে, কোনি হিয়ার হাত থেকে জলের গ্লাস ফেলে দেয়। ক্ষিতীশ অপ্রতিভ হয়ে হিয়ার কাছে ক্ষমা চেয়ে নেয়। তখন হিয়া শুধু বলেছিল, এই গ্লাসের জলটা তাহলে আপনি খান। এখানে বক্তা ক্ষিতীশ সিংহ বুঝে গিয়েছিল হিয়াই কোনির ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী হবে। তাই ক্ষিতীশের মনে হয়েছিল হিয়ার প্রতি কোনির যে হিংস্র আক্রোশ ভোঁতা করে দেওয়া একদমই উচিত হবে না। কোনি এটা বুকের মধ্যে যেন পুঁতে রাখে, যাতে এটা তাকে আরও বেশি করে সাঁতারের অনুশীলন বা প্র্যাকটিসে সাহায্য করবে, তাকে উদ্দীপিত করবে, উৎসাহিত করবে। আজকে তাহলে এই পর্যন্তই আলোচনা রইল। পরবর্তী ক্ষেত্রে আরও প্রশ্ন নিয়ে আর উত্তর নিয়ে হাজির থাকব। ধন্যবাদ সবাইকে।